এই নোয়াখালীর মাটি ও মানুষরা ইসলাম দেশ এবং মানবতার কল্যাণে সারা দেশ চষে বেরিয়েছেন দেশ থেকে দেশান্তরে তারা ইসলাম প্রচার করেছেন আমি যখন পড়াশোনা শুরু করি আমার হাতে করি হয়েছিল সেই দিনাজপুরে একজন নোয়াখালীর হুজুরের হাতে আমাদের মসজিদের ইমাম সাহেবও ছিলেন একজন নোয়াখালীর উস্তাদ হুজুর নোয়াখালীর মাটি ও মানুষ ইসলাম প্রচারের ক্ষেত্রে সামাজিক ভাবে ইসলামকে শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আগামীর আগামীর বাংলাদেশে বাংলাদেশে প্রিয় বন্ধুগণ এদেশের সংবিধান হবে কোরআনের সংবিধান ইসলামের কে দেশ পরিচালিত হবে এই দাবিতে আমাদেরকে রাজপথে নেমে আসতে হবে আমার বিগত তেপ্পান্ন বছরে বাংলাদেশ যে উদ্দেশ্য নিয়ে লক্ষ্য নিয়ে স্বাধীনতা লাভ করেছিল আমরা একটি লাল সবুজের পতাকা পেয়েছি এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার একটি রক্তে আঁকা মানচিত্র আমরা তৈরি করেছে সেই সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের জন্য আমাদের লড়াই সংগ্রাম ছিল তেপ্পান্ন বছরের শাসকরা আমাদের এই লড়াইকে সফল হতে দেয় নাই গণমানুষের ভাগ্যের পরিবর্তন ঘটে নাই এদেশে যখন যারা ক্ষমতা এসেছে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটেছে এবারের আন্দোলন এবং সংগ্রাম শুধুমাত্র একটি দলকে পরিবর্তন করে অপর কোন দলকে প্রতিষ্ঠিত করার আন্দোলন সংগ্রাম নয় বরং নিপীড়িত মানুষের ভাগ্যের পরিবর্তনের সংগ্রাম ছিল জুলাই অবুান আমরা এদেশের নীতির পরিবর্তন চাই যেই নীতির আলোকে মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে সেই নীতির নাম হল ইসলাম ভাই এবং বন্ধুগণ এদেশের শাসকরা যখন ক্ষমতায় গিয়েছে এদেশের ছাত্র জনতাকে তারা সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তারা রাজনৈতিক অফিসে পরিণত করেছে গেস্টরুম গণরুম কালচার তৈরি করেছে শিক্ষার্থীদের উপরে নির্যাতন করেছে নিপীড়ন করেছে আমার বন্ধুদেরকে ধর্ষণ করা হয়েছে বিরোধী মত চর্চার কারণে শিক্ষা প্রতিষ্ঠানে আমাদেরকে ঢুকতে বারবার বাধা দেওয়া হয়েছে ক্লাস করতে দেওয়া হয় নাই পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই আপনারা দেখেছেন জুলাই বিপ্লবেও কিভাবে শিক্ষার্থীদের উপরে সেই ক্ষমতাসীনরা লেলিয়ে পড়েছিল ভাই এবং বন্ধুগণ শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে এই সন্ত্রাসীরা বেরিয়েছে নতুন করে আর কোন শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসীদের জায়গা দেওয়া হবে না এজন্য শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ হতে হবে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ নোয়াখালীর শিক্ষার্থীরা যারা আছেন প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে আপনারা দাবি তুলে আওয়াজ তুলেন প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে এই ছাত্র সংসদগুলো এক একটি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকত্বের প্রতিষ্ঠান হিসেবে পরিচালিত হবে মা এবং বন্ধুগণ আগামীর বাংলাদেশ সুখী সমৃদ্ধ শিল্পী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে একটি ইসলামী আদর্শ প্রতিষ্ঠার মধ্য দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের লড়াই এবং সংগ্রাম অব্যাহত রাখতে হবে নির্বাচন নিয়ে শেষ আলাপ আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে দাবি করা হয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে পি আর পদ্ধতিতে নির্বাচনী সিস্টেম যেটি এখনো পর্যন্ত বহাল আছে সেই নির্বাচনী ব্যবস্থায় গণ মানুষের যেই ভোট সেই ভোটের রায়ের প্রতিফল ঘটে না সকল মানুষের ভোটের প্রতিফলন ঘটে না একটি সরকার গঠন হয় না সকল মানুষের ভোটের ভিত্তিতে একটি সরকার গঠন করতে হলে পি আর পদ্ধতির কোন বিকল্প নেই এই জন্য আগামী দিনে এই এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মধ্য দিয়ে এদেশের গণমানুষের ভাগ্য বিলম্বিত মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে রাজপথে সমাধান করার জন্য আগামী দিনে যে কোনো আন্দোলন সংগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্বে বলিষ্ঠ ভূমিকা পালনের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে নাহি অফী মিনি